Happy
Birthday to you.
বান্ধবী।
এটা হলো রিয়ার বার্থডে গিফট। চোখ খোল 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 খোল।
পাগল নাকি?
মানে ডিসাইড করতে পারছি না কি নেবো। এই কয় টাকা দিয়ে এখন ওর জন্য একটা গিফট নিতে হচ্ছে। এখন ফুল নিতে এসেছিলাম, একটা গোলাপ ফুল। চোখটা ধরো, আমার একটু চোখটা ধরো।
अलग तुझ में असर कुछ है के दिख।
Hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এইচডি ফ্যামিলি মেম্বার্স। বেসিক্যালি আজকে ভিডিওটা খুব একটা স্পেশাল হতে চলেছে, because আজকে হচ্ছে জানুয়ারি মাসের আঠেরো তারিখ, একদিন পর হচ্ছে রিয়ার বার্থডে। রিয়ার বার্থডেতে একটু স্পেশাল ভাবেই করছি, যেহেতু Ex-Girlfriend বলে কথা, এক্স গার্লফ্রেন্ডকে একটু করে Surprise দিতে হবে। এখন যাবো একটু কল্যাণ জুয়েলার্স, কি কিনি না না কিনি সেটা তোমরা দেখতেই পারবে। চলো let's go. তো অলরেডি গাইস, যাই হোক, তো চলো এখন আমরা চলে এসেছি কিন্তু আমাদের মেন ডেস্টিনেশনে, যেটা হচ্ছে ভাই কল্যাণ জুয়েলার্স। এখান থেকে কিন্তু কিছু জিনিস নিতে হবে আমাদের, ঠিক আছে? এটার থেকে এগুলো বেশি ভালো লাগছে।
ডান্সিং ডায়মন্ডটা আপনার অন্যরকম স্যার।
টোটাল সেটের দাম কত পড়বে?
One lakh eighty.
আচ্ছা, অলরাইট গাইস, যেহেতু কালকে রিয়ার বার্থডে, মানে ডিসাইড করতে পারছি না কি নেবো। তো আগের বার একটা দিয়েছিলাম, ডায়মন্ডের রিং দিয়েছিলাম, তো এইবারে আমি ডিসাইড করতে পারছি মেয়ে তো কি না কি দেবো, আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। যদি কাউকে নিয়ে আসলাম সাথে করে, দিদি ফিদি বা বৌদিকে যদি নিয়ে আসতাম সাথে করে, তাহলে না আমি বুঝতে পারতাম যে মেয়েদের চয়েস একটা রকম থাকে। তো আমি যেহেতু ফার্স্ট টাইম এরকমভাবে কাউকে গিফট দিচ্ছি, আগে পরে কাউকে দিইনি, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু আমি না কনফিউজ হয়ে যাচ্ছি। সেখানে কিন্তু অনেক রকম জিনিস দেখিয়েছে আমাকে। সেখানে দেখতে আংটিটা কোথায় দেখো, যে আমাকে যেগুলো দেখালো আংটিটা নিয়ে আসলে ভালো হতো। তো আমাকে আংটি দেখালো দিন ফার্স্ট। এই যে গাইস, এখানে যে এই নেকলেসগুলো দেখতে পাচ্ছ না, এটা ডায়মন্ডের ডায়মন্ডের উপর আছে। এখানে একটা বেশি ভালো লাগছে। এগুলোকে কি বলে, ডান্সিং কি বলে, Dancing diamond.
Dancing diamond.
এসবের উপর আমার একটু আইডিয়া নেই, যেহেতু আমি সোনা পরতে ভালোবাসি না, আমার বেশি রূপোর জিনিসই বেশি ভালো লাগে। জানি না লোকে শুনলে কি বলবে। বেশ ভালো লাগছে কিন্তু এই জিনিসগুলো। আর রিয়ার গলায় পরলেও সুন্দর লাগবে। আর ও বিশেষ করে না মানে গোল্ড লাভার, সোনা পরতে বেশি পছন্দ করে। ও মাসে যা টাকা কামায় সেটা কিন্তু মানে সোনার জিনিসের উপরে ইনভেস্ট করে। গাইস, এই কয় টাকা দিয়ে এখন ওর জন্য একটা গিফট নিতে হচ্ছে।
রিয়ার বার্থডে গিফট, তো জানি না পছন্দ হবে কিনা, কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। অলরাইট গাইস, যাই হোক বার্থডে গিফট তো কেনা হয়ে গেল। তো চলো এখন আমাদের কি করা যায়, এখন সাইদার দোকানে যাবো, একটু সবাইকে একটু দেখাই জিনিসটা কেমন আছে। ওকে সবার পরে দেখাবো, যার জন্য বার্থডে গিফটটা নেওয়া তাকে সবার পরে দেখাবো। হাই মাম্মি, কেসে হো?
ভালো আছে।
ভালো আছি। দেখো এটা গিফটটা নিয়ে আসলাম রিয়ার জন্য, কেমন হয়েছে দেখো।
শোনার না
হ্যাঁ, সোনার উপর ডায়মন্ড। না
কত সত্তর হাজার টাকা নিচ্ছে না?
না, দাম বলতে নেই, গিফটের জিনিস দাম বলতে নেই। কত হয়েছে জিনিসটা, কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
পছন্দ হবে না?
পছন্দ হয় না আর কি আছে, ভালোবেসে দিচ্ছ, খালি দামি জিনিস দিলেই যে পছন্দ হবে আর দামি জিনিস না দিলেই যে পছন্দ হবে না তা তো না।
তোমার পছন্দ হয়েছে?
হুম।
A few moments later.
তো গাইস ব্যাপারটা কি বলো তো, ফাইনালি সকালবেলা দেখলে কল্যাণ জুয়েলার্সে গেছিলাম তোর জন্য একটা জিনিস নিতে, ওখানে নিলাম একটা জিনিস। তো বার্থডেতে একটা শুধু জাস্ট একটা জিনিস দিলাম না, একটা নর্মাল একটা যদি ড্রেস না দিই তো তাহলে কিন্তু ব্যাপারটা ঠিক জমবে না। তো সেই জন্য কিন্তু চলে আসলাম রজনীগন্ধা দোকানের। নামটা যত সুন্দর, এখানে ড্রেসও দেখা যায় ঠিক ততটাই সুন্দর কিন্তু। তো দেখাও ড্রেসটা, এই ড্রেসগুলোকে কি বলে আমার কোনো সেন্স নেই।
Barbie doll.
আর এখানে কি কালার আছে? কেমন লাগছে? যে পরবে তার কেমন লাগবে? এটা কি সাইজের আছে?
মিডিয়াম।
একটু অন্য ব্লু বা ব্ল্যাক এর। এটা প্রাইসটা কি আছে?
বারো হাজার নশো নব্বই।
ফ্ল্যাশ জ্বলছে।
এটা একটু দেখো একজন, রেডটা একটু ধরো একজন।
হাইনেকের উপরে আছে, ওটা নর্মাল।
এখানে একটা হোয়াইট আছে, একটা রেড আছে, তো দুটোই কিন্তু ভালো লাগছে। অডিয়েন্সদের কাছে এখন একটু ডিসকাশন নেবো কোনটা ভালো লাগছে।
আমাদের দুটোই ভালো লাগছে, এবার তোর মন থেকে যেটা চাইবে তুই সেটাই নিবি।
আচ্ছা সো অলরেডি যাই হোক, তো যেটা পছন্দ হলো তোমাদের সামনে। আর রেডটা যেটা দেখলাম ওটা হালকা একটু ডিসপ্লে আছে বলে তো রেডটা নিয়ে নিই। ওখানে যে হোয়াইটটা দেখতে পেলে তো ওটাই নিয়ে কিন্তু নিয়েছি। তো এখানে কিন্তু প্যাকিং করা হয়ে গেছে, ঠিক আছে। বিলটার কথা বললাম না। এবার মেন ব্যাপারটা হচ্ছে কি, ওর পছন্দ হবে কিনা সেটাই আমি জানি না। তোমার কি মনে হয়?
অবশ্যই সাদা কালার যখন ফেভারিট অবশ্যই পছন্দ হতে হবে। সন্দীপ দিয়েছে বলে কথা, ঠিক আছে, তো পছন্দ তো হতেই হবে।
দেখা যাক, সেটা ওর উপর ডিপেন্ড করছে।
Two hours later.
বারোটা বাজতে যায়। ঢোকো ঢোকো ঢোকো। কোথায় রিয়া? কোথায় রিয়া? কোথায়? বারোটা বেজে গেছে, এখনো ওকে উইশ করতে পারলাম না।
কোথায় কোথায় রিয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না। Happy birthday to you, happy birthday to you. লুকানোর জায়গা কোথায় পেয়েছে দেখো, হাওয়াচ্ছে কেন? মানুষকে খুঁজতে গিয়ে কিন্তু আমাদের সবার কিন্তু আজকে হাঁপিয়ে গেছে। কিরে কোথায় লুকাচ্ছিলিস? কেন খাটের তলে লুকাচ্ছিস তুই?
আমি পিঙ্কিদির গল্প সবার আগে দিয়েছি।
Happy birthday.
Thank you. আমি শিওর ছিলাম যে এরা আসবে,
তাহলে তো সারপ্রাইজের কোনো মানেই নেই।
কিন্তু কেউ বলেনি, কিন্তু আমি মনে প্রাণে জানি আসবে। Happy birthday, thank you, thank you তোমাদের সবাই।
দেখো এখন কিন্তু বারোটার উপরে বাজে, এখন আমরা কেক কাটাতে এসেছি। মেয়েরা কেন বলে মেকআপ সুন্দরী?
ম্যাডাম মেকআপ করছে,
দেখো এখানে এখন মেকআপ করতে বসছে, কেক কাটবে তাও মেকআপ করতে বসছে।
আমাকে পেতনির মতন লাগবে, ভালো লাগবে তাহলে অডিয়েন্সের। বার্থডে গার্ল বলে কথা, সবাই কিন্তু হ্যাপি বার্থডে লিখতে ভুলবা না।
ঠিক আছে, হ্যাপি বার্থডে বলি তো যা যা ভিডিওটা দেখছো। চলো গাইস, এখন হলো কেক কাটার সময়। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে কিন্তু কিছু করার নেই, ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে, যেহেতু রিয়ার বার্থডে সেলিব্রেশন বলে কথা।
সবাই মিলে চিল্লাবি happy birthday.
Ready ready হ্যাঁ
The next day.
Alright guys, basically ব্যাপারটা কি বলো তো, ভিডিও কিন্তু পরের দিন স্টার্ট করছি। এখন কিন্তু সন্ধ্যায় গেছে, সকালবেলা থেকে এত পরিমাণে কাজ করেছি তুলনা করার বাইরে, যা যা করেছি তোমাদের সাথে সেটা শেয়ার করিনি। মানে কালকে যে জামাটা কিনেছিলাম না, সেই জামাটা কিন্তু একটু ডিসপুট বেরিয়েছিল, সেটা পর সকালবেলা কিন্তু পাল্টা দেখলাম। তারপর ওখান থেকে টিটাগড় গেলাম, টিটাগড় থেকে বাড়ি আসলাম, তারপরে যেখানে রিয়ার বার্থডেটা সেলিব্রেশন হবে সেখানে মানে ডেকোরেট করলাম। তো অ্যাট লাস্ট এখন এসেছি ভাই একটা ফুল নিতে। তো এখানে কিন্তু এখন ফুল নিতে এসেছিলাম, একটা গোলাপ ফুল। বার্থডে বলে কথা, একটা গোলাপ ফুল তো দিতেই হবে, তো that's why কিন্তু এখানে আসা। চলো এখানে সুন্দর করে কিন্তু মানে ফুলটা সাজাচ্ছে। হাতে কিন্তু খুব কমই সময় আছে, ওরা কিন্তু রিয়া তারপর রিয়ার বোন কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছে। এ Mona, happy birthday again.
Thank you again.
যাও বাড়িতে যাও, বাড়িতে যাও যাও। সো বার্থডে গার্ল, তোমার বার্থডে গিফট কি লাগবে?
বল, তোর ফোনটা একটু লাগবে আমার, আমার অনেক কাজ আছে।
আমার ফোন নিয়ে তুমি কি করবা? কালকে তো বার্থডে যখন ওর সেলিব্রেশন করতে যায় রাত্রিবেলা, ও তো খাটের নিচে ঢুকেছিল, এখন বার্থডে সেলিব্রেট করতে এসছে আমাদের বাড়িতে, এখন খাটের উপর বসে আছে।
আমি না, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এদিকে আয়, দাঁড়া। আরে ওটা ওটা পরে। গাইস বার্থডে বলে কথা, মেয়েটাকে সারপ্রাইজ না দিলে হয়? ওই সেটা চোখটা ধরো তো, চোখটা ধরো,
तेरी आई मैं मर जावां, जिंदड़ी नाम तेरे कर जावां।
ভালো করে, হ্যাঁ, টাইট করে।
টাইট করে। এটা হলো রিয়ার বার্থডে গিফট, দেখা যাক ওর পছন্দ হবে কিনা আমি জানি না। চোখ খোল
ये दुनिया छोड़ दी है
খোল খোল খোল, এটা পড়বি এখন।
পাগল নাকি?
খোল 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 খোল,
मैं तुझको
পড়তে হবে, পড়তে হবে।
নাটক করবি না, তাড়াতাড়ি খোল।
सोच ना सके, तेरे
এটা পরে কিন্তু কেক কাটতে হবে।
तुझ पे ही सांस आके रुके,
খোল খোল খোল।
আরে এটা পরে তো চার্চে গিয়ে বিয়ে করতে হবে।
हम तेरे बिन अब रह नहीं सकते।
को जीने का इशारा मिल गया।
হ্যাঁ ফিতে আছে তো, এটা এটা পর, এটা পরে এটা পরে বার্থডে কেক কাটতে হবে।
না
কেন করবি না? পছন্দ হয়েছে না বল?
খুব সুন্দর হয়েছে,
तू जो मिली एक दिन मुझे मैं
খুবই দরকার ছিল।
এইগুলো খুব দরকার ছিল না, আমার আমার ভালো লেগেছে তাই নিয়েছি।
না
দেখি দেখি কেমন লাগে,
খুব সুন্দর হয়েছে, কিন্তু আমার কেমন একটা লাগছে।
ও মানে ফিটিংস করা নেই বলে ওই জন্য পড়তে চাইছে না হয়তো। তুই পরে দেখ না আগে কেমন লাগে।
পরে দেখ, পরে দেখ তুই।
এই কেন আনলি তুই এগুলো?
ঠিক আছে, নাটক করার কোনো দরকারই নেই।
শয়তান একটা।
তো সাদা কালার ফেভারিট বলে সাদা কালারই আনা আছে।
আমার এই কালার সত্যি খুব ফেভারিট, এই জন্য আমি এটাও পরে এসেছি অফ হোয়াইট কালারের।
ঠিক আছে, তো এটা পর।
দাঁড়াও,
A few moments later.
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला, लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू।
কেমন লাগছে?
এদিকে আসো ওটা, এদিকে আয়।
দারুণ দারুণ লাগছে। তোমার দেখার আগে আমার দেখা হয়ে গেছে, তোমার পড়ার আগে আমার দেখা হয়ে গেছে। বার্থডে গার্ল দারুণ লাগছে। আর সাদা পরি কতটা হ্যাপি সেটা অনেক অনেক অনেকটা, মানে মানে আমি এক্সপেকটেশন করিনি।
হ্যাঁ ওটা। তো অলরাইট গাইস, যাই হোক, সামনে আয়, লজ্জা পাচ্ছিস কিসের জন্য? সামনে দাঁড়া, এখানটা দাঁড়া। First of all happy birthday.
Thank you.
আমি কি বলবো আমি বুঝতে পারছি যে নার্ভাস, আগা বড় আমি নার্ভাস হয়ে যাচ্ছি। এরকম কাউকে ফার্স্ট টাইম কিন্তু এবার কাউকে সারপ্রাইজ দিলাম। তো ড্রেসটা কেমন লাগছে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও।
तुम मिले तो लम्हे थम गए, तुम मिले तो सारे गम गए, तुम मिले तो मुस्कुराना आ गया।
ਤੈਨੂੰ ਮੈਂ ਮਨਾਵਾਂ, ਤੇਰੇ ਤੇ ਮਰੀ ਜਾਵਾਂ, ਮੇਰੇ ਤੇ ਤੂੰ ਮਰੇ ਹੀ ਨਾ। ਏਦਾਂ ਨਹੀਂ ਹੁੰਦਾ, ਮੈਂ ਹੀ ਕਰੀ ਜਾਵਾਂ ਤੇ ਤੂੰ ਮੇਰਾ ਕਰੇ ਹੀ ਨਾ। ਤੈਨੂੰ ਮੈਂ ਮਨਾਵਾਂ
বল, এত আয়োজন তোমার কেমন লাগছে?
খুবই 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 সুন্দর হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর স্পেশালি তোকে।
না, আমাকে thank you বলতে হবে না তো।
ফোলাতে ফোলাতে আর হাওয়া নেই আমাদের মধ্যে।
চলো মা।
ਤੇਰੇ ਤੇ ਮਰੀ ਜਾਵਾਂ, ਮੇਰੇ ਤੇ ਤੂੰ ਮਰੇ ਹੀ ਨਾ। ਏਦਾਂ ਨਹੀਂ ਹੁੰਦਾ, ਮੈਂ ਹੀ ਕਰੀ ਜਾਵਾਂ ਤੇ ਤੂੰ ਮੇਰਾ ਕਰੇ ਹੀ ਨਾ।
ओ माही ओ माही ओ माही ओ माही ओ माही।
ओ माही ओ माही ओ माही, मेरी वफा पे हक हुआ तेरा। जो तूने पिलाई बना शराबी है, दिल में ना गम कोई जरा भी, तू मेरा हमदम तू मेरा दुश्मन, तू ही सजा है तू ही रिहाई।
অবশ্যই ডেইলি পরে থাকবে। ও এটা কি পায়ের তোড়া? হ্যাঁ। ও
এই এই যে আর একটা গিফট তোমার পছন্দ।
ও thank you.
বলে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ল্যান্ড করো।
আমার ভাইয়ের বউ হয়ে।
দেখি
ভালো থাকো, সুস্থ থাকো।
দেখি বড় টাকা আছে।
Happy
Birthday to you, happy birthday to you.
তো অলরেডি গাইস আমি আজকে মানে ব্লগ করার সুযোগই পাচ্ছিলাম না, কোথা থেকে কি করবো আমি কিছুই বুঝতে পারছিলাম না। বার্থডে কিন্তু অ্যাট লাস্ট শেষ হয়ে গেছে। তো এখন কিন্তু মানে খাওয়ার পাবলা, মানে যাদের যাদের খাওয়া দরকার তারা কিন্তু খেয়ে চলে এসেছে যে যার যার জায়গায়। তাই অ্যাট লাস্ট কিন্তু আমরাই রয়েছি, ঠিক আছে। তো চলো এখানে এখন খেতে বসে গেছি। দে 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 দে। So already guys birthday celebration করে কিন্তু এখন বাড়িতে চলে এসেছি। আর এখন ঘড়ি কাটা কিন্তু অনেক বাজে, প্রায় দুটো থেকে তিনটে সামথিং বাজে। তো এখন আর আজকে ভিডিও বেশি বড় করছি না, এখানে শেষ করছি। এই দু তিন দিন ধরে অনেক খাটনি অনেক কিছু হলো। তো চলো আজকে ভিডিও আর বেশি বড় করছি না, এখানে শেয়ার করছি। আর বাই দেবে তোমরা যারা আমার একে মানে রিয়াকে আমার গার্লফ্রেন্ড ভাবছো তারা কিন্তু ভুল ভাবছো, যারা যা ভাবছো ভাবতে দাও, সময় আসলে সব কিছু জানতে পারবে কে কি আমার হয়, ঠিক আছে। এত কথা বলবো না। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো take care and love you.